Bismillahir Rahmanir Rahim. Shifat cooling system চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা সিঙ্গার একটি স্পিড এসি সার্ভিসিং করব। এসিটি হচ্ছে কাস্টমার হচ্ছে সার্ভিস নিবে, দীর্ঘদিন যাবত হচ্ছে এসিটি ব্যবহার করার পর হচ্ছে সার্ভিস নেওয়া হয়নি, তা হচ্ছে আজকে আমরা এসিটি হচ্ছে সার্ভিস করব। তো প্রথম হচ্ছে ইনডোর ইউনিট থেকে হচ্ছে এয়ার ফিল্টারগুলো হচ্ছে আমরা বের করে নিয়েছি। তারপর হচ্ছে টপ প্যানেল থেকে হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে আউট করে নিচ্ছি। এবার হচ্ছে যে কেসিংটি সেটি হচ্ছে খুলবো। কেসিংয়ের যে স্ক্রু থাকে স্ক্রু আমরা আউট করে নিচ্ছি স্টার স্ক্রুড্রাইভারের সাহায্যে। স্পিড এসি হচ্ছে বাসা বাড়ির ক্ষেত্রেও হচ্ছে ছয় মাস অন্তর অন্তর এসি সার্ভিস করা প্রয়োজন, আর কমার্শিয়াল স্পেসে হচ্ছে তিন মাস অন্তর অন্তর এসি হচ্ছে সার্ভিসিং করা প্রয়োজন, তাহলে হচ্ছে এসিগুলো ভালো সার্ভিস দিবে। অনেক সময় হচ্ছে অনেকে যারা নতুন ব্যবহার করে তারা অনেকে হচ্ছে এসি সার্ভিস নিতে হয়, এই বিষয়টি তারা হচ্ছে অনেকে জানেন না। এই ক্ষেত্রে যদি এসি সার্ভিস নেওয়া না হয় পরবর্তীতে একসময় হচ্ছে এসির বিদ্যুৎ বিলও বেশি আসে। বিদ্যুৎ বিল এই কারণে বেশি আসে, আগে হচ্ছে পাঁচ মিনিটে যে রুম ঠান্ডা হয়ে যেত, এখন হচ্ছে ইভাপোরেটর বা ব্লোয়ারে ময়লা জমার কারণে হচ্ছে এগুলো হচ্ছে ঠান্ডা ঠিকভাবে হচ্ছে সার্কুলেশন করতে পারে না রুমের মধ্যে, এই জন্য হচ্ছে বিদ্যুৎ বিল বেশি আসে। এসিটির ইভাপোরেটর আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা। এসি সার্ভিসিংয়ের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ইনডোর ইভাপোরেটরের সাথে হচ্ছে পিসিবি থাকে, ফ্যান মোটর ব্লোয়ার থাকে। তো আমরা হচ্ছে খেয়াল রাখবো যাতে ইলেকট্রিক যে সাইড সেখানে হচ্ছে আমরা পলিথিন দিয়ে হচ্ছে আবদ্ধ করে নিব, যাতে হচ্ছে ইলেকট্রিক সার্কিটের মধ্যে কোনোভাবে যাতে পানি প্রবেশ না করতে পারে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
আমাদের হচ্ছে ইনডোর ইউনিট হচ্ছে পরিষ্কার করা কাজ শেষ। আমরা হচ্ছে আবার কেসিংটা হচ্ছে সেট করে নিব। টেকনিশিয়ান কাজ করে যাওয়ার পর হচ্ছে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা নিয়মিত হচ্ছে এসির এয়ার ফিল্টারগুলো পরিষ্কার রাখবো। আমরা অনেক সময় কি করি, টেকনিশিয়ান কাজ করে যাওয়ার পর হচ্ছে এসির এয়ার ফিল্টারগুলো পরিষ্কার করি না, আবার হচ্ছে যে কিছুদিন পর হচ্ছে সমস্যা হয় যে আমাদের এসিটা হচ্ছে ঠান্ডা হয় না। এই জন্য আমরা মাসে অন্তত দুবার এসির এয়ার ফিল্টার হচ্ছে পরিষ্কার রাখবো। আর যদি কমার্শিয়াল ক্ষেত্রে হয়, এক্ষেত্রে দশ দিন অন্তর অন্তর হচ্ছে এয়ার ফিল্টারগুলো হচ্ছে পরিষ্কার রাখবো। এসির ইনডোর ইউনিট পরিষ্কারের পাশাপাশি আউটডোর ইউনিটের প্রতি লক্ষ্য রাখা প্রয়োজন। এই এসিটির আউটডোর ইউনিট আমরা পরিষ্কার করেছিলাম, এই ভিডিওটি আগে আপলোড করা হয়েছিল, তো হচ্ছে এটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি দেখতে পারেন। এসি যদি দীর্ঘদিন যাবৎ বন্ধ রাখেন, এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, এসির যে রিমোটের যে ব্যাটারিগুলো সেগুলো অবশ্যই খুলে রাখবেন, না হচ্ছে রিমোট হচ্ছে নষ্ট হয়ে যাবে। শীতকালে অনেক সময় দীর্ঘ সময় এসি বন্ধ থাকে, তাই হচ্ছে আমরা এসির রিমোট থেকে ব্যাটারিগুলো আলাদা করে নিব। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিওগুলোতে যদি ভালো লেগে থাকে ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।